কাজের বুয়াকে মাঝে মধ্যেই টুকিটাকি জিনিসপত্র দিই আমার স্বার্থ অনুযায়ী, নতুন পুরাতন আমাদের ইচ্ছা বা তার চাহিদায়। শেষবার তার গ্রামের বাড়ি যাওয়ার সময় ব্যাগের দরকার ছিল, আমার অব্যবহৃত দুইটা ব্যাগ তাকে দিয়েছিলাম। Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ রান্না হচ্ছে মাটন, শুকনা মরিচ ছাড়া মাটন। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন মাটন রান্নাটা কেমন হলো। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করলো, বুয়াকে যে ব্যাগ দিয়েছিলে বুয়াকে খুশি হয়েছে? আমি আমার হাজব্যান্ডকে বললাম আমি জিজ্ঞেস করিনি। বললো কেন? জিজ্ঞেস করলে সে একটা বাঁকা উত্তর দিবে, তাই জিজ্ঞেস করিনি। কয়েকটা উদাহরণের মাধ্যমেই আপনাদের বোঝাই সে কোন ধরনের কথা বলে। বুয়া আমাকে বলেছিল, আপা মিনার একটা স্কার্ফ লাগবে, যদি থাকে দিয়েন। মিনার বয়স 6 বছর। আমরা যখন শপিং করছিলাম তখন মিনার জন্য একটা স্কার্ফ কিনেছিলাম। পরের দিন আমি জিজ্ঞেস করলাম, মিনার কি স্কার্ফটা পছন্দ হয়েছে? বলল না ভাবি, ও ঝলমলে আয়নাওয়ালা স্কার্ফ চাই। মনটা ভীষণ খারাপ হয়ে গেছিল। তারপর আরেকটা কথা বলি, আমার শাশুড়ির কাছে চাদর চেয়েছিল। আমার শাশুড়ি আম্মা তাকে চাদর দিল, কিন্তু কথায় কথায় আমার শাশুড়ি আম্মা বলল, মেয়েটা কেমন জেনি, একটা চাদর দিলাম ধন্যবাদ পর্যন্ত দিল না। তারপরে আরেকটা উদাহরণ দিই, এই যে ঈদের কাপড় যখন দেওয়া হলো তাকে, সে বলল কাপড় দেওয়ার কি দরকার ছিল, টাকা দিলেই তো হতো। এমনকি ইফতার দেওয়ার সময় সেম কথা বলতো। যাই হোক, কোনো কিছুতেই সে সন্তুষ্ট থাকতো না, কিছু দিলেই তার ভালো লাগে। আমি আমার হাজব্যান্ডের সাথে বলছিলাম, এর জন্য কোনো কিছু দিতে ইচ্ছা করে না, কোনো কিছু পুরাতন হোক নতুন হোক হাসি মুখে গ্রহণ করে না। তখন ভাবছিলাম, আল্লাহর দেয়া কত উপহার প্রতিদিন আমরা ভোগ করছি, পানি, বাতাস, খাদ্য, বাসস্থান, সুস্বাস্থ্য, অথচ আমরা সেগুলোর জন্য কি আল্লাহর কাছে পর্যাপ্ত শকর করি? বলি শরীরটা ভালো না, সর্দি কাশি লেগেই থাকে, অথচ কত মানুষ ক্যান্সার ব্যাধিতে ভুগছে। বলি শহরটা বসবাসের অনুপযুক্ত, অথচ সিরিয়া, লেবানন সারা বছর যুদ্ধই টিকে থাকতে হচ্ছে। আমি আর আমার হাজব্যান্ড নিজেদের একটা প্রশ্নের মুখোমুখি দাঁড় করালাম, শকর গুজরের ক্ষেত্রে আমরা কি বুয়ার চেয়ে খুব ভালো? যদি ভালো নাই হই তাহলে আল্লাহ কেন আমাদের দিতে চাইবে? আর শকর করলে আল্লাহর ভাণ্ডার কি অভাব আছে? আর শকর করতে চাইলে এটাতেই যথেষ্ট যে আল্লাহ তাআলা আমাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছে, নিশ্চয় আল্লাহ দিবেন, হিসাব ছাড়াই দিবেন।
ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই জানাবেন যে আমার এই মাটন রান্নাটা কেমন হয়েছে। আর যে গল্পটা শেয়ার করলাম, এই গল্প থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। জাস্ট বোয়ার দ্বারা একটা উদাহরণ দিলাম। ভালো লাগলে একটা কমেন্ট, লাইক, শেয়ার করে আমাকে একটু হলেও অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আপনাদের একটা কমেন্ট বা আপনাদের একটা লাইকে আমি কিন্তু অনেক বেশি অ্যাপ্রিসিয়েট হই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।